কণ্ঠশিল্পী আসিফের বিরুদ্ধে চার্জ গঠনের আদেশ আজ। জনপ্রিয় কণ্ঠশিল্পী Asif আকবরের বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে দায়ের হওয়া মামলায় অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দেয়া হবে আজ। সোমবার রাষ্ট্রপক্ষ থেকে অভিযোগ গঠনের শুনানি করা হয়েছে। এদিন ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশামস জগলুল হোসেনের ট্রাইব্যুনালে মামলাটির অভিযোগ গঠন নিয়ে রাষ্ট্রপক্ষ শুনানি করে। অপরদিকে শিল্পী আসিফের আইনজীবী মামলা থেকে তাকে অব্যাহতি দিতে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এ বিষয়ে আদেশের জন্য মঙ্গলবার দিন ধার্য করেন। আদালত সূত্র জানায়, গত 4 জুন সন্ধ্যায় গীতিকার, সুরকার ও গায়ক শফিক বাদী হয়ে রাজধানীর তেজগাঁও থানায় মামলাটি করেন। 5ই জুন রাতে আসিফকে তার মগবাজারের অফিস থেকে গ্রেফতার করে পুলিশ। মামলায় Asif ছাড়াও আরো অজ্ঞাত 4-5 জনকে আসামি করা হয়েছে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।